আমাদের কিন্তু ওলমানি ট্রেন চলে আসছে, এখানে ট্রেন্ডি অনেক ওলমানি পলো পাওয়া শুরু।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা করে যেগুলো সব। এখানে আসলে আপনারা প্রচুর প্রচুর বেগি কালেকশন পেয়ে যাবেন। স্টাইল করা আছে, হ্যাঁ, ফেব্রিকটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ,
আর এখন কিন্তু চলেই এইগুলো ভাইয়া। হ্যাঁ, হুম, এগুলো হচ্ছে জগার্স। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল জগার্স, সবগুলোর সাইজ এভেলেবেল আছে। তো ওলমানির মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ক্যাটাগরি আছে, যেগুলোর প্রাইস পড়ে মাত্র পাঁচশো টাকা করে। জিপারের মধ্যে ওই দুইটা পলো, এগুলো একটা অফার দিয়ে দিলাম, এটার প্রাইস যাও তিনশো টাকা করে, তিনশো টাকায় দিয়ে দিলাম।
তিনশো টাকা।
এটা প্রচুর পলো আছে, যেগুলো কিন্তু চায়না ডিজাইন। হ্যাঁ, সুপার ডুপার ট্রেন্ডি কালেকশন হচ্ছে পলো আর হচ্ছে বেগি প্যান্ট, এই দুইটা কালেকশনই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পিস এই সুপার ডুপার হিট শার্টগুলো এক হাজার টাকায় পেয়ে যাবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল দিয়ে দিলাম। প্রচুর কালেকশন আছে এখানে। এই শর্ট প্রাইসগুলো কিন্তু মাত্র তিনশো টাকা করে। হ্যাঁ, তিনটে এক হাজার টাকা করে এই শার্টগুলো নিতে হলে আমাদের এই আউটলেটে আসতে হবে। এখানে কিন্তু প্রচুর শার্ট আছে। তবে এখানে কিন্তু অনেক পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো এক পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া। এগুলোর প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা করে। হ্যাঁ, এক পিস করে থাকার কারণে আসলে এই অফারটা দিয়ে দেওয়া। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা করে। এখানে প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি। পায়জামা কিন্তু সুপার ডুপার হিট। এখানে কিন্তু দুই ক্যাটাগরি পায়জামা আছে, একটা হচ্ছে জিপার সহ আর একটা হচ্ছে জিপার ছাড়া। প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুবই সুন্দর, পাঞ্জাবিগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভিপ্রেক্সে। ভিপ্রেক্স থেকে আজকে আপনাদেরকে প্রিমিয়াম কালেকশন দেখাবো। আমাদের সাথে আছেন শাহরিয়ার ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আমাদের এই আউটলেট থেকে আসলে ভিডিও করা, আসলে আমরা ম্যাক্সিমাম সময় গ্লোব থেকে ভিডিও করি। আসলে এখানে হচ্ছে আমাদের অনেক কালেকশন আছে, এর মধ্যে স্পেশাল হচ্ছে আমাদের বেগি কালেকশনগুলো। দেখো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হুম,
হ্যাঁ, সবগুলা বাংলাদেশের সর্বোচ্চ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা রিটেলে দিচ্ছি। হ্যাঁ, আমাদের এখানে শুধু রিটেলে পাবেন। যে এই প্রোডাক্টগুলো দেখো মাত্র সেভেন হান্ড্রেডে পেয়ে যাবো সবগুলো প্রোডাক্টই।
মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ, আমাদের এখানে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, বেগি প্যান্ট দেখাবো, জগার দেখাবো, সবগুলো হচ্ছে সেভেন হান্ড্রেড। সবাইকে শোরুমে আসতে হবে, যারা কুরিয়ারে বা অনলাইনে নেবেন তাদের হচ্ছে ডেলিভারি চার্জ শুধু অ্যাডভান্স করলেই হবে। হ্যাঁ, এগুলো ম্যাক্সিমামগুলো আসলে শর্ট কোয়ান্টিটি থাকার কারণে অফারটা দিয়ে দেওয়া।
হুম,
হ্যাঁ, এগুলো প্রাইস পড়ে মাত্র সাতশো টাকা করে। হ্যাঁ, প্রচুর, হ্যাঁ মাত্র সাতশো টাকা করে যেগুলো
মাত্র সাতশো টাকা। এগুলোর কি সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ ম্যাক্সিমামগুলোর আছে, কিছু কিছুগুলো নাই। হ্যাঁ, তো এগুলোর প্রাইস সাতশো টাকা করে পড়বে। প্রাইস কিন্তু এগুলো ফিক্সড প্রাইসে পড়বে। আর সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের শোরুম ভিজিট করার জন্য, কারণ আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নূরজাহান মার্কেটের তৃতীয় তলায়। হ্যাঁ, বত্রিশ নাম্বার শপ। এখানে আসলে আপনারা প্রচুর প্রচুর বেগি কালেকশন পেয়ে যাবেন। বেগির মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে ভাইয়া, দেখো এটা কিন্তু সাইডে স্টাইল করা আছে, হ্যাঁ ফেব্রিকটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ,
এগুলোর প্রাইসও পড়বে সাতশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো।
যে এখানে কিন্তু আপনারা আসলে প্রত্যেকটা প্রোডাক্ট, এটা চারটা কালার, প্রত্যেকটারই সাইজ আছে।
হুম
হ্যাঁ প্রাইস পড়ে মাত্র সাতশো টাকা করে। এখানে দেখো ভাইয়া প্রচুর বেগি কালেকশন আছে, সবগুলো কিন্তু, এগুলো কিন্তু একটু রেগুলার ফিট। হ্যাঁ এগুলোর প্রাইস পড়ে মাত্র সাতশো টাকা করে। হ্যাঁ সাইজ একটা দুইটা থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া। তো যা লাগবে দ্রুত আমাদের আউটলেটে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, হ্যাঁ বত্রিশ নম্বর শপ। বেগির মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন ভেরিয়েশন আছে। হ্যাঁ এগুলো কিন্তু হচ্ছে কি বলে লো কাট বেগি, এখানে হচ্ছে কাটিং থাকবে।
হুম
এটার মধ্যে কালার আছে টোটাল ছয়টা। এগুলো আমাদের ফেসবুক পেজ বিপ্রেক্স, আপনারা এখানে ভিজিট করলে দেখতে পারেন। এগুলোর মধ্যে টোটাল ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর প্রাইসও কিন্তু পড়বে মাত্র সাতশো টাকা করে। হ্যাঁ প্রচুর, হ্যাঁ প্রচুর বেগি কালেকশন আছে এগুলো।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ এই যে এগুলো কিন্তু আমাদের লেটেস্ট কালেকশন, এগুলো অফারে দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো সাতশো টাকা, একটা বেশি দাম রেখে লাভ নাই, এটাও সাতশো টাকা পাবেন। এটার মধ্যে টোটাল আটটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর প্রাইস পড়ে মাত্র সাতশো টাকা করে। হ্যাঁ প্রচুর বেগি কালেকশন আছে, সবগুলোর প্রাইসই পড়বে সাতশো টাকা করে। আর এখন কিন্তু চলেই এইগুলো ভাইয়া। হ্যাঁ এগুলোর প্রাইস পড়ে মাত্র সাতশো টাকা করে। আর এটার মধ্যে কালার আছে দুইটা, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে অফ হোয়াইট।
হুম
যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবেন। এগুলোর প্রাইসও পড়বে সাতশো টাকা করে। এর মধ্যে কালার একটু সিমিলার মনে হলে একটু লাইট ডিপ আছে। হ্যাঁ এগুলোর প্রাইসও পড়বে সাতশো টাকা করে। প্রচুর প্রচুর কালেকশন আছে। সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের আউটলেটে ভিজিট করার জন্য। সবগুলো প্রোডাক্ট এক পিস দুই পিস থাকার কারণে সবগুলোই দেখাই দিচ্ছি। যার যেটা লাগবে ভিডিওটা রিল্যাক্সে দেখবেন। হ্যাঁ যার যে সাইজটা লাগবে, এগুলোর প্রাইস পড়বে সবগুলো সাতশো টাকা করে। আর সবাইকে বলবো যে আমাদের আউটলেটে ভিজিট করে হ্যাঁ আপনারা শপিং করেন। এখানে প্রচুর জগার বেগি কালেকশন আছে, সবগুলো আপনারা রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। হুম এগুলো হচ্ছে জগার্স। হ্যাঁ এগুলা হচ্ছে সবগুলোই এম এল আছে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এগুলা কিন্তু খুবই ডিমান্ডেবল জগার্স। তো যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন বা ফেসবুক মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নেবেন। প্রচুর জগার্স কালেকশন আছে, জাস্ট এগুলো ভিডিওতে র্যান্ডমলি দেখাই দিচ্ছে। হ্যাঁ সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের আউটলেট আসার জন্য। দেখেন এটাও কিন্তু অনেক কালেকশন আছে, সবাইকে দেখাচ্ছি যে আমাদের আউটলেট আসার জন্য। তো এই হচ্ছে জগার্স কালেকশন। এখন কিছু পলো কালেকশন দেখাবো। হ্যাঁ আমাদের কিন্তু ওল্ড মানি ট্রেন চলে আসছে। এখানে ট্রেন্ডি অনেক ওল্ড মানি পলো পাবা, সবগুলোর প্রাইস পড়ে মাত্র সেভেন হান্ড্রেড করে। হ্যাঁ এখানে প্রচুর ওল্ড মানি কালেকশন আছে। সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের আউটলেটে ভিজিট করার জন্য। আমাদের অ্যাড্রেস হচ্ছে Nurjahan super market, opposite of Dhaka college, তৃতীয়তলায় বত্রিশ নম্বর শপ। এখানে আসতে হচ্ছে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর ভিডিওতে কিন্তু প্রথমে দেখানো আছে বিপ্রেক্স, এখানে আসলে হ্যাঁ একটু খুঁজে নেবেন, এক মিনিট দুই মিনিট লাগবে। আর সবাইকে রিকোয়েস্ট করবো অনলাইন থেকে কেনার আগে আপনি আমাদের আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করেন, কারণ এখানে প্রচুর কালেকশন আছে।
সবগুলো আপনার মাত্র সেভেন হান্ড্রেডে পেয়ে যাবেন। সেভেন হান্ড্রেডে এই পলোগুলো পেয়ে যাবেন। আর যারা বিদেশ থেকে নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট বিদেশি নাম্বার হলেই হবে। হ্যাঁ, যে কোনো অ্যাড্রেসে যে কোনো জায়গায় জাস্ট আপনার অ্যাড্রেসে আমরা পাঠাই দিব, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না। প্রাইস পড়ে মাত্র সাতশো টাকা করে। যার যেটা লাগবে হ্যাঁ সাইজ জিজ্ঞেস করে নেবেন, সবগুলোর সাইজ এভেলেবেল আছে। প্রাইস পড়ে মাত্র সাতশো টাকা করে। তো ওলমানির মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ক্যাটাগরি আছে, যেগুলোর প্রাইস পড়ে মাত্র পাঁচশো টাকা করে। হ্যাঁ, এই যে দেখো ভাই, এই দুইটার প্রাইস হোয়াইট কালার আছে, এটার প্রাইস পড়ে মাত্র পাঁচশো টাকা। শুধু এই দুইটা প্রোডাক্টের প্রাইস পাঁচশো টাকা পড়বে। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবা। যে জিপারের মধ্যে এই দুইটা পলো, এগুলোর প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, তারপরে আমি কিছু দেখাচ্ছি যেগুলো এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস, এগুলোর প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলা দেখো, হ্যাঁ এই যে এক পিস ব্ল্যাক এক্সেল সাইজ আছে, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। সবাই যে যত দ্রুত সম্ভব হ্যাঁ আউটলেটে চলে আসে না, যেগুলোর প্রাইসও পড়বে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এই যে এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা করে। এই যে ভাই একটা অফার দিয়ে দিলাম, এটার প্রাইস যাও তিনশো টাকা করে, তিনশো টাকায় দিয়ে দিলাম এটার প্রাইস তিনশো টাকা দিয়ে দিলাম।
তিনশো টাকা কি বল-
যারা এই ডিফারেন্ট কালার পরতে চাও তাদের জন্য এটার প্রাইস তিনশো টাকা করে। হ্যাঁ, এটা কিন্তু শোরুমে আসলে এটার প্রাইস তিনশো টাকা, অনলাইনে নিতে গেলে এটা পাঁচশো পঞ্চাশ টাকায় পড়বে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেগুলো আছে এগুলোর প্রাইস পড়বে সাতশো টাকা করে। হ্যাঁ, প্রচুর পলো আছে যেগুলো কিন্তু চায়না ডিজাইন। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে সাতশো টাকা করে। হ্যাঁ, এগুলো সাতশো টাকা করে পড়বে। যেগুলো আরো আছে সাতশো টাকা করে পড়বে এগুলো। আর সবাইকে বলবো যে আমাদের আউটলেটে ভিজিট করার জন্য। আমাদের এটা হচ্ছে Nurjahan super market, opposite of Dhaka college, তৃতীয় তলায় বত্রিশ নম্বর শপ। এই শপে আসলে আপনারা আমাদের কাছ থেকে এখন সুপার ডুপার ট্রেন্ডি কালেকশন হচ্ছে পলো আর হচ্ছে বেগি প্যান্ট, এই দুইটা কালেকশনই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পলো আর বেগি প্যান্টের মধ্যে কিন্তু আমরা বস বলতে পারেন, আমাদের কাছে প্রচুর বেগি প্যান্ট আর পলো আছে। আর প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন চলে আসে। আর সবগুলো কালেকশন দেখার জন্য আমাদের ফেসবুক পেজ বিপ্রেক্স বিডিতে ডট কম এখানে সার্চ ইয়ে করতে পারেন। আর প্রচুর কালেকশন আছে। আর এইদিকে সবাই আমি তোমাকে কিছু দেখা যায় শার্টের কিন্তু এই শপে আসলে এই যে তিন পিস এই সুপার ডুপার হিট শার্টগুলো এক হাজার টাকায় পেয়ে যাও। তিন পিস শার্ট এক হাজার টাকা। এটা গ্লোবে অফারটা ছিল, এখন এই দোকানে অফারটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা। দেখো সুপার ডুপার হিট শার্ট একটা এক হাজার টাকা ছিল, এখন তিন পিস এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। এই যে এখানে প্রচুর শার্ট আছে, এগুলো সবগুলো তিন পিস এক হাজার টাকা করে। আহ, এগুলো কিন্তু এই শপে আসলে পাবে ভাই, অনলাইনে কিন্তু হ্যাঁ নাই, এই শপে অনলাইনে হ্যাঁ যাও অনলাইনে দিয়ে দিলাম।
অনলাইনে নাই না?
হ্যাঁ, এইগুলো তিন পিস এক হাজার টাকা করে পাবে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল দিয়ে দিলাম। প্রচুর কালেকশন আছে এখানে। হ্যাঁ, শার্টগুলো দেখো, হ্যাঁ তিন পিস এক হাজার টাকা, তিন পিস এক হাজার টাকা। এগুলো কিন্তু নূর গোলবে ছিল অফারটা, এখন নূরজাহানও থাকবে এই অফারটা। যার লাগবে তিন পিস এক হাজার টাকা, দিতে খুব কষ্ট হয়, তারপরে দিয়ে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি।
সামনে পূজা আছে, অনেকে শপিং টপিং করবেন। এটা পুজো উপলক্ষে অফারটা রেখে দিচ্ছিলাম তিন পিস এক হাজার টাকা, কিন্তু এখনও দিয়ে দিলাম। তো যার যেটা লাগবে অবশ্যই আসবেন। তো এখন কিছু পাঞ্জাবি দেখাবো, আমার কিন্তু পাঞ্জাবি কিন্তু সুপার ডুপার হিট। তো এখন হচ্ছে আমি গোলাপ শপিং সেন্টার চলে যাচ্ছি। এখানে হচ্ছে আমাদের স্পেশাল যে পাঞ্জাবিগুলো আসলে ডিসকাউন্টে যে প্রোডাক্টগুলো, এখানে কিন্তু আপনারা প্রচুর শার্ট পাঞ্জাবি পেয়ে যাবেন, সবগুলো পেয়ে যাবেন ডিসকাউন্টে। হ্যাঁ, এখানে আসলে যে এক্সেলেটার পাবেন, এক্সেলেটার হচ্ছে তৃতীয়তলা হচ্ছে আমাদের শোরুম। তো এখন হচ্ছে আমরা তৃতীয়তলায় চলে যাচ্ছি। এখানে আসলে আপনারা বিপ্রেক্স পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা উইন্টারে কিছু যেই ফ্যাশনেবল কালেকশনগুলো আছে এগুলো পাবেন, পাঞ্জাবি পাবেন, জ্যাকেট পাবেন, শার্ট পাবেন। হ্যাঁ, তো চলেন দেখে আমাদের পাঞ্জাবিগুলো। চলে আসলাম আমাদের এই বিপ্রেক্স আউটলেট। এটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড়। হ্যাঁ, এখানে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছ, পাঞ্জাবি আছে, শার্ট আছে, এদিকে কিছু উইন্টারের প্রোডাক্ট আছে। উইন্টারের প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু আপনার সরাসরি শোরুমে আসতে হবে, কারণ এখানে প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর ভেরিয়েশন, বিভিন্ন সাইজের আছে, এগুলো দেখানো সম্ভব না। আর এখানে কিছু শর্টস আছে, এই শর্টস প্রাইসগুলো কিন্তু মাত্র তিনশো টাকা করে। হ্যাঁ, দেখাই দেয়, এগুলো প্রাইস করে মাত্র তিনশো টাকা করে। এখানে কিছু কালেকশন আছে, আসলে এই দোকানে আসলে আপনার ডিসকাউন্টে পাবেন। এখানে কিছু জগার্স বেগি আছে, এগুলো আপনার তিনশো টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ, জাস্ট আপনার এই আউটলেটে আসতে হবে, এখানে আসলে তিনশো চারশো টাকা। যেমন শার্ট, এই শার্টগুলো দেখাইবে তোমার একটু ইয়ে করে দেখাই দিই। উপরে যে শার্টগুলো এগুলো সব হচ্ছে মিডিয়াম সাইজ। হ্যাঁ, আর এই যে শার্টগুলো তিনটা এক হাজার টাকা এখানে আছে, এইটা হচ্ছে সব এল সাইজ। হ্যাঁ, দেখো এগুলো প্রাইস হবে তিনটা এক হাজার টাকা করে, তিনটা এক হাজার টাকা করে এই শার্টগুলো নিতে হলে আমাদের এই আউটলেটে আসতে হবে। এগুলো হচ্ছে সব এল সাইজ, যারা বিয়াল্লিশ পরেন হ্যাঁ তারা নিতে পারবেন। আর যারা হচ্ছে শোরুমে এসে দেখে কিনতে চান, এটা হচ্ছে Globe shopping centre, opposite of Dhaka college, তৃতীয় তৃতীয়তলা আঠাশ নম্বর শপ। এখানে আসলে এই শার্টগুলো পেয়ে যাবেন মাত্র তিনটা এক হাজার টাকা। হ্যাঁ, আমাদের এখানে অনেক শার্ট আছে, এগুলো তিনটা এক হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর আমি লাস্টে পাঞ্জাবি দেখাচ্ছি, হ্যাঁ, প্রচুর শার্ট আছে, এল সাইজ, এক্সেল। তো এক্সেল আমি কিছু দেখাই দিচ্ছি, অনেকে এক্সেল চাবেন। হ্যাঁ, যেগুলো হচ্ছে এক্সেল সাইজ। হ্যাঁ হ্যাঁ এটা এক্সেল সাইজ, এগুলো প্রাইস পড়ে তিনটা এক হাজার টাকা করে। দেখো ভাই, প্রচুর শার্ট কালেকশন আছে আমাদের এখানে মাশাআল্লাহ, এগুলো প্রাইস পড়ে তিনটা এক হাজার টাকা করে।
সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সবগুলো যে এক্সেল সাইজ বাংলা দেখে তো দেখা দিচ্ছে, যে প্রথম দেখালাম এল, এই যে এটা হচ্ছে সব এক্সেল। হ্যাঁ, এই যে এটা এক পিস আছে, এটা এক্সেল। সবাইকে রিকোয়েস্ট করবো যে আমাদের এখানে এসে দেখে দেন আপনারা শপিং করেন। হ্যাঁ, যে এটা এক পিস এক হাজার টাকা করে, এক পিস এক হাজার টাকা করে, তিন পিস এক হাজার টাকা করে।
তিনটা এক হাজার।
হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর শার্ট আছে, এগুলো হচ্ছে তিন পিস এক হাজার টাকা করে পড়ে। এগুলো সব কিন্তু এক্সেল দেখাচ্ছে, এখন যেগুলো দেখাচ্ছি সব হচ্ছে এক্সেল সাইজ, প্রাইস তিন পিস এক হাজার টাকা করে। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, যে এখন যেগুলো দেখা হচ্ছে মিডিয়াম সাইজ।
হুম,
হ্যাঁ, এটাও কিন্তু পড়বে তিন পিস এক হাজার টাকা করে। তো যার যে সাইজগুলো লাগবে আমার এখানে আলাদা আলাদা করে রাখা আছে। এম সাইজের গুলো পিকচার চেয়ে নেবেন যে ভাই আমার অফার তিন পিস শার্ট এক হাজার টাকার এম সাইজের পিকচার দিন দিয়ে দিব, এল সাইজের যার লাগে এল সাইজ দিয়ে দেবো। তো এখন কিছু পাঞ্জাবি দেখাবো। তো ভাই এখানে কিন্তু অনেক পাঞ্জাবি কালেকশন আছে, সবগুলো পাঞ্জাবির এই সাইজ নাই, এক পিস দুই পিস থাকার কারণে আসলে ডিসকাউন্টটা দেওয়া। এখন আমি যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে এক্সেল সাইজ, মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স চেস্টের পাঞ্জাবি যারা পরেন, হ্যাঁ এগুলো এক পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া। এগুলোর প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা করে। হ্যাঁ, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, যারা এক্সেল সাইজ পরেন, হ্যাঁ প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা করে। প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, সবগুলোই কিন্তু এক্সেল সাইজ। হ্যাঁ, এক পিস করে থাকার কারণে আসলে এই অফারটা দিয়ে দেওয়া। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা করে। সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের আউটলেটে ভিজিট করার জন্য। আমাদের অ্যাড্রেস হচ্ছে Globe shopping centre, opposite of Dhaka college, তৃতীয় তলায় আঠাশ নম্বর শপ। হুম, এগুলো সবগুলো পাবেন মাত্র নয়শো টাকা করে। এগুলো নিতে হলে আমাদের আউটলেটে চলে আসবে। হ্যাঁ, আর যারা অনলাইনে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, আশি টাকা হচ্ছে ঢাকার ভিতরে। এগুলো সব হচ্ছে এক্সেল সাইজ। আরও অনেক পাঞ্জাবি আছে, আসলে সবগুলো দেখাইতে অনেক সময় লাগবে, আমি অল্প অল্প করে কিছু কিছু দেখাই দিচ্ছি, হ্যাঁ যেগুলো আপনারা আসলে নেওয়ার মতো। হ্যাঁ, শোরুমে আসবেন কষ্ট করে। সবগুলো পাঞ্জাবি সুন্দর, প্রাইস পড়ে মাত্র নয়শো টাকা করে, নয়শো টাকা করে।
নয়শো টাকা করে।
এগুলো নেওয়ার জন্য আমাদের আউটলেটে চলে আসেন। অ্যাড্রেস হবে Globe shopping centre, opposite of Dhaka college, তৃতীয় তলায় আঠাশ নম্বর শপ। হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো সবগুলো পেয়ে যাবেন আপনারা নয়শো টাকা করে। এখানে প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, সবগুলো আসলে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি জাস্ট দেখাই দিচ্ছি। এখানে সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, এখানে আসলে আপনার এই পাঞ্জাবিগুলো পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলো একটা প্রাইসই কিন্তু দুই হাজার টাকা করেছিল। হ্যাঁ, যেগুলো প্রাইস সবগুলো এক্সেল সাইজ, নশো টাকা করে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের এই আউটলেটটা কিন্তু রাখাই হয়েছে আসলে অফারের প্রোডাক্টের জন্য। এখানে প্রচুর প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা ডিসকাউন্টে, প্রাইস পড়ে মাত্র নয়শো টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু সবই এক্সেল সাইজ, সবগুলো হচ্ছে এক্সেল। ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স চেস্ট যারা পরেন তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পরতে পারবেন। সবগুলো প্রোডাক্ট এক্সেল, আমি সবগুলো আসলে দেখাচ্ছি না, যেটা যেটা আমার কাছে দেখতে সুন্দর লাগতেছে বা কোয়ান্টিটি আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রাইস মাত্র নয়শো টাকা করে, আর সাইজ হয় মাত্র এক্সেল সাইজ। এখানে কিন্তু আরো অনেক পাঞ্জাবি আছে, সবাইকে রিকোয়েস্ট থাকবে আসলে শোরুমে এসে দেখে আপনারা পাঞ্জাবি পারচেস করেন। এখন কিছু দেখাবো এল সাইজের। এখানে এখানে আসলে কিন্তু পাঞ্জাবি নেই বা পায়জামা কিন্তু সুপার ডুপার হিট। এখানে কিন্তু দুই ক্যাটাগরি পায়জামা আছে, একটা হচ্ছে জিপার সহ আর একটা হচ্ছে জিপার ছাড়া। হ্যাঁ, দুইটা পায়জামা কিন্তু খুবই সুন্দর, এগুলো প্রাইস পড়ে মাত্র পাঁচশো টাকা করে।
হুম
হ্যাঁ, তো এখানে কিন্তু প্রচুর পাঞ্জাবি আছে। আমি এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের পাঞ্জাবি, সবগুলো দেখাবো আমরা, অল্প কিছু দেখাচ্ছি।
হুম
হ্যাঁ, তো যার যার মিডিয়াম সাইজ পরেন আমাদের ফেসবুক বা টিকটকে ভিজিট করে এই পাঞ্জাবিগুলো আপনারা হ্যাঁ দেখে নেবেন। এগুলো সবগুলো এক পিস দুই পিস থাকার কারণে মিডিয়াম সাইজ, আর মিডিয়াম সাইজের পাঞ্জাবিগুলো কিন্তু সব থেকে বেশি সুন্দর। হ্যাঁ, দেখো ভাইয়া, যারা আটত্রিশ চল্লিশ পাঞ্জাবি পরো তাদের জন্য এই পাঞ্জাবিগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর। যে এটার মধ্যে টোটাল চারটা কালার আছে। সিম্পল যারা পরো ভাই, পাঞ্জাবিগুলো কিন্তু খুবই সুন্দর, সবসময় পরতে পারো। প্রাইস মাত্র নয়শো টাকা। হ্যাঁ, সবসময় পরার জন্য এই পাঞ্জাবিগুলো কিন্তু সেরা ভাই। হ্যাঁ, প্রাইস পড়ে মাত্র নয়শো টাকা করে। এই দেখো ভাই, সুপার ডুপার হিট পাঞ্জাবিগুলো, এগুলো কিন্তু মাত্র নয়শো টাকা করে দিয়ে দিচ্ছি। দেখো এই জিপার এই পাঞ্জাবিগুলো নয়শো টাকা করে দিয়ে দিচ্ছি। কত পাঞ্জাবি আছে, সবগুলো পাঞ্জাবি পাঁচশো মাত্র নয়শো টাকা করে। হ্যাঁ দেখো, সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের আউটলেটে ভিজিট করে আপনারা পারচেস করেন। এখানে প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, দেখেন দেন শপিং করেন। হ্যাঁ, সবগুলো মিডিয়াম সাইজ থাকার কারণে আসলে ডিসকাউন্টটা দিয়ে দেওয়া। তো পাঞ্জাবির মধ্যে কিন্তু অনেক ভেরিয়েশন আছে, আর বিয়াল্লিশ সাইজের পাঞ্জাবি ডিমান্ড কিন্তু সব থেকে বেশি। তো এই পাঞ্জাবিগুলো দেখো ভাইয়া, এগুলোর প্রাইস পড়ে মাত্র হ্যাঁ নয়শো টাকা করে। এগুলো দিতে কিন্তু একটু কষ্টই লাগে, কিন্তু তারপরেও দিতে হচ্ছে, কারণ অনেক স্টকে এক পিস দুই পিস করে থাকার কারণে অনেক পাঞ্জাবি রয়ে গেছে। আর আমাদের এই অ্যাড্রেস হচ্ছে গুলি ইয়ার Globe shopping centre opposite of Dhaka college, তৃতীয় তলায় আঠাশ নম্বর শপ। তো এখানে আসলে তুমি এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবে। প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুবই সুন্দর, আর ডিসপ্লে অভাবের কারণে এগুলা আসলে এক পিস দুই পিস করে রয়ে গেছে। সবগুলো পাঞ্জাবি কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্ট। হ্যাঁ, আমরা সবসময় পাঞ্জাবি বিক্রি করি। আর সামনে পূজা আসতেছে, পুজো উপলক্ষে কিন্তু এই পাঞ্জাবিগুলো নিতে পারে বা কাস্টমারদের যারা পূজাতে আসলে লাগবে তারা সবাই এসে নিবেন, পারচেস করেন। পাঞ্জাবিগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা করে। হ্যাঁ, আর পায়জামা কিন্তু আছে, পায়জামা চালিয়ে নিতে পারেন, পাঁচশো টাকা করে পায়জামা পেয়ে যাবেন। তো প্রচুর পাঞ্জাবি আছে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে Globe shopping centre opposite of Dhaka college, তৃতীয়তলা আঠাশ নম্বর শপ। এখানে আসলে আপনারা উইন্টারের কালেকশনও পেয়ে যাবেন। সবগুলো প্রাইসে পড়বে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে বিদায় নিলাম।